এই মুহূর্তে আমরা রয়েছি কালীগঞ্জ বিধানসভার পাঁচখেলা গ্রামে। যেমন হাই ভোল্টেজ নির্বাচন, ঠিক তেমন এই যে বাতাস, পেছনে যে বাতাস আসছে সেটাও কিন্তু একেবারে হাই হাই ভোল্টেজ। সেটাতে আগুন, রাজনীতির আগুন রয়েছে, এটাতে কিন্তু রাজনীতির আগুন নেই। সুন্দর মুহূর্ত। আর সাধারণ মানুষ আমার সামনে বসে রয়েছে, তার সাথে কথা বলার চেষ্টা করব। আসলে কালীগঞ্জের হাওয়া এবার কোন দিকে? দু হাজার একুশের আগে কংগ্রেসের গড় ছিল কালীগঞ্জ, এইবার দু হাজার একুশের পরে শাসক দল আসে, তো এইবার কোন দিকে হাওয়াটা জানার চেষ্টা। দাদা, এইবার কালীগঞ্জের হাওয়াটা কোন দিকে?
বর্তমানে কালীগঞ্জের একটাও হাওয়া, সেটা কাবিলউদ্দিন শেখ। এখানে যিনি তৃণমূলের প্রার্থী ছিলেন বিগত, তিনি মানে সূত্রে হচ্ছেন আমাদের প্রাক্তন বিধায়কের কন্যা, কিন্তু তার আগে তিনি আমাদের এখানে জেলা পরিষদে পাঁচ বছরের মেম্বার ছিলেন। তা পাঁচ বছরে আমার মনে হয় না আপনি জনগণকে জিজ্ঞেস করবেন যে একদিনও তার দেখা পাওয়া গেছে। অ্যাকচুয়ালি তিনার নিজের ভোটটাও কালীগঞ্জে নেই, তিনি আসেন আসানসোলের বাসিন্দা, এখানকার ভূমিপত্র বা ভূমিকন্যা তিনি নন। তো এখানে একটাই হাওয়া, কাবিলউদ্দিন শেখ। এখানে বাম কংগ্রেস জোট জিতবে, এটাই হাওয়া।
কেন বলছেন? কারণ তো কংগ্রেস তো দু হাজার একুশে হারিয়ে গেছে কালীগঞ্জ থেকে, সেখানে এই কংগ্রেসের উত্থান আবার কেন হবে মনে হয়?
তখন তো ভোট হয়নি, তখন তো লুটপাট হয়েছে। এবার ভোট হবে, মানুষকে মানুষের অধিকারটা দেখ ভোটদানের, পুরো পশ্চিমবঙ্গে তৃণমূল সাফ হয়ে যাবে। এই যে যত জায়গায় জিতেছে সব তো চুরি করে, লুটপাট, ছাপ্পা, এই তো তৃণমূলের ক্যাটাগরি।
না, কেন এই নাসির উদ্দিন আহমেদ কি কাজ করেনি বিধায়ক?
কাজ কি জনগণই বলবে, কাজ তো কিছুই দেখা যায় না। এখানে আমাদের একটা সুগার মিল আছে, পলাশি সুগার মিল, সেই সুগার মিলটা বন্ধ হয়ে গেছে, তিনি সেখানকার সেক্রেটারি। যেখানে সুগার মিলটা যদি চালু হতো তাহলে মনে হয় কয়েক হাজার লোক আমাদের কালীগঞ্জের কাজ পেত, পায় না।
না, আমরা গিয়েছিলাম, প্রায় তিন হাজার কর্মী কাজ করতো ওখানে, সেটা বন্ধ হয়ে রয়েছে।
হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারছেন তিন হাজার কর্মীর কাজ মানে কি? আমাদের কালীগঞ্জের লোক নিশ্চয়ই বাইরে এই ধরনের কাজ করতো, তিন হাজার জন্য তো উপকারটা হতো, তো সেটাও তো বন্ধ। এখানে জুট মিল ছিল, জুট মিলগুলো নেই। সুগার মিলের পঁচিশ হাজার একর জায়গা আছে জমি চাষের, জানে না কেউ, পাবলিক খুব কম জানে। সেই আখের জমি চাষ কাদের কাছে আছে? যারা মাটি মাফিয়া, ওখানকার জমিগুলো পুকুর করছে, মাটি চুরি করে বেচছে। এই হচ্ছে তৃণমূলের কাজ।
এই আমি এটাও আবার ওখানে যে যাওয়ার পরে বুঝতে পারলাম অনেক জমি দখল করে নিচ্ছে শাসক দলের নেতারা।
তাহলে এগুলো তো হ্যাঁ একদম সত্যি।
আসলে কি সত্যি এটা?
শাসক দলের নেতা, প্রধান, উপপ্রধান যারা আছেন তারাও ওগুলো কবজা করে রেখেছেন নিজের স্বার্থে, পাবলিকের কোনো ভ্যালু নেই ওখানে।
এই পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা তো দিন দিন বাড়ছে, নদিয়া এবং মুর্শিদাবাদ পাশাপাশি সীমান্ত মুর্শিদাবাদ।
হ্যাঁ, মুর্শিদাবাদ
কিন্তু এই যে পরিযায়ী শ্রমিকরা বারবার মার খাচ্ছে, বাংলাদেশি তকমা পাচ্ছে, গুজরাটে মার খাচ্ছে, মানে এটা তো সুরাহা হওয়া দরকার না?
এর
তো এই জন্য তো এখানকার শিল্প দরকার, সুগার মিলটা খোলা দরকার।
অবশ্যই সুরা হওয়া দরকার।
এটা খুলছে না, তার কারণটা কি? কোথায় জট লেগে আছে?
এখানে জট দেখেন, এখানে সরকার আছে তৃণমূল, তারা চাইলেই খুলতে পারে, তাদের ইচ্ছা নেই যে খুলুক। তারা শুধু ভোট নিয়ে রাজনীতি করছে, তাদের ইচ্ছা নেই যে আমরা আমাদের পশ্চিমবঙ্গের সার্বিক উন্নয়নটা যেটা চাই। স্বাস্থ্যতে দেখুন, পলাশী স্বাস্থ্যকেন্দ্র আছে, ডাক্তার নেই। কালীগঞ্জে কিছু লিখে দিয়েছে ফটফট ট্রান্সফার, বহরমপুর নেই কৃষ্ণনগর সদর হসপিটালে।
সে- সে- শিক্ষার ক্ষেত্রে দেখুন ছাব্বিশ হাজার চাকরি বাদ চলে গেল, এরপরে কী হবে জানি না। জাতির মেরুদণ্ড দুটো সমাজে, শিক্ষার স্বাস্থ্য, যেখানে দুর্নীতির মানে অসীম দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে মানুষ সজাগ হয়েছে। কালীগঞ্জের মাটি কংগ্রেসের ঘাঁটি, দু হাজার ষোলো সালে কংগ্রেসের এমএলএ ছিল, তিনি বর্তমানে টিএমসি হতে পারে, ছিল তো দু হাজার ষোলো সালে। তাহলে এর
তারপর আসাদুজ্জামান আসতে সে আবার সে আবার তৃণমূলে জয়েন করে।
তৃণমূলে চয়ন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। দু হাজার পঁচিশে যে উপনির্বাচন, এখানেও কংগ্রেসেরই এমএলএ হবে হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে এটা তো একদম এই মুহূর্তে কালীগঞ্জে আমরা যদি দেখি বিজেপি সেই জায়গাটাই কোন জায়গায় লেভেলে আছে, কোন লেভেলে আছে বিজেপি?
বিজেপির আপনি বিজেপির যিনি রাজ্য সভাপতি আছেন তিনারও আপনি ভাষণটা শুনেছেন কিনা জানি না, যে কালীগঞ্জে বাদ দিয়ে দিলাম, মানে আগে থেকে ওরা হারটা মেনে নিয়েছে, কিন্তু আমরা লড়াইয়ের জায়গায় আছি।
শুভেন্দু অধিকারী কয়েকদিন আগেই বলছিল যদি সিপিএম এবং কংগ্রেস দুজন আলাদা করে প্রার্থী দেয় তাহলে বিজেপি জেতার সম্ভাবনা আছে। আসলে কি সেটা সত্যি?
তাহলে না না সেটা সত্যি মিথ্যা পরের কথা, কিন্তু একটা পার্টি কি অন্য পার্টির উপর নির্ভর করে সেখানে সিট জিতে আসে?
হয়তো ভোট কাটার জন্য।
হ্যাঁ, তাহলে সেটা সত্যি নয়, সেটা এখানে কংগ্রেসের ঘাঁটি। এর আগে আমাদের এমএলএ ছিলেন সালাম মুন্সি, ফজলুর রহমান, সব কংগ্রেসের।
মানে এই কংগ্রেসের সাথে বাম যে জোট করেছে, এই জোটটাকে কি কংগ্রেস কর্মীরা মেনে নিচ্ছে বা বাম মেম্বাররা মেনে নিচ্ছে?
কিন্তু উভয় দলই মেনে নিয়েছে একদম স্বতঃস্ফূর্তভাবে।
সাধারণ মানুষের কথা বলছি, দল তো একটা আলাদা সিদ্ধান্ত, একদম ভোটার।
হ্যাঁ, সাধারণ ভোটার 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 সাধারণ ভোটাররাও মেনে নিয়েছে। আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন আশেপাশে, যেহেতু এসেছেন আমাদের কালীগঞ্জে, দেখবেন সাধারণ ভোটাররাও মেনে নিয়েছে।
দাদা, হাওয়া কি কালীগঞ্জের এবার?
হাওয়া ভোটের পরে বোঝা যাবে, আমরা কিছু বলতে চাচ্ছি না, ঠিক আছে? উনিশ তারিখে ভোট শেষ, আপনারা বুঝতে পারবেন গণনার সময়, আমরা কিছু বলতে চাচ্ছি না।
হ্যাঁ, মানুষ কোন দিকে ভোট দেবে সেটা তো রেজাল্টের সময় বোঝা যাবে। এখন কি মনে হচ্ছে প্রচার দেখে পাওয়া যাচ্ছে, কাজ করেছে তৃণমূল এলাকায়,
হ্যাঁ, এখন হাওয়া তৃণমূলের দিকে বওয়াচ্ছে বেশি। কাজ অনেকেই করেছে, কিন্তু কিছু কিছু কাজ বাকি আছে।
কিরকম কাজ বাকি রয়েছে?
কিরকম কিছু কিছু রাস্তাঘাট করতে বাকি আছে, সেগুলো করবে নিশ্চয়ই।
আবাস যোজনাগুলো ঠিক মতো পাওয়া যায়?
আমরা তো পাইনি গো, যারা পেয়েছে ও খবর বলতে পারছে না, কে পাচ্ছে না।
কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, যেরকম পাচ্ছে না, হয়তো অনেকের নাম আবার লিস্টে তালিকায় রয়েছে, এটাও তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সঠিক।
তো এই তোমাদের এই পাঁচখেড়া গ্রামে রয়েছে, এই এলাকায় তৃণমূলের প্রভাবটা ঠিক কেমন?
তৃণমূলের প্রভাব ভালো। হ্যাঁ,
এখানে প্রধান কে রয়েছে? এই অঞ্চলের প্রধান
এই অঞ্চলের প্রধান লালটু রহমান।
কাজ করছে?
হ্যাঁ, কাজ করছে।
এই যে কংগ্রেস বাম কংগ্রেস যে জোট হয়েছে, এটা কি মনে হচ্ছে এরা আগামী দিনে সেইভাবে কাজ করতে পারবে?
কাজ এরা এলে পারে কাজ করতে পারবে কি আমি বলতে পারছি না, অত আমাদের অত রাজনৈতিক নেই, বুঝেছেন তো, আমরা রাজনৈতিকভাবে কিছু জানি না অত।
আর একটা বিষয় তোমাকে আমি জিজ্ঞেস
আমরা বাইরে খাটি খাই, এইটুকুই।
এই আরেকটা বিষয় যেটা হচ্ছে এখানকার যে পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা বাড়ছে, মনে হচ্ছে না যে এই রাজ্যে শিল্প দরকার, পরিযায়ী শিল্পের দরকার,
অবশ্যই অবশ্যই, এইটুকুই আমার সরকারের কাছে আবেদন করছি, আপনারা এই রাজ্যে আপনারা পরিযায়ী শ্রমিকদের কর্ম কর্মসংস্থান ব্যবস্থা করুন আপনারা।
যে সুগার মিলটা বন্ধ হয়ে গেছে, কিন্তু ক্ষতি হচ্ছে না আপনার?
হ্যাঁ, অবশ্যই ক্ষতি তো হচ্ছে, এটা করার দরকার। আমি সরকারের কাছে আবেদন করছি, আপনারা এটা করুন,
আরেকটা ব্যাপারে
আর বাইরে যাতে না যেতে হয় আমাদের।
আরেকটা ব্যাপার আমরা দেখলাম যে এ- এলাকায় জুড়ে ও- ও এই প- কালীগঞ্জ এলাকা পলাশী, এখানে মাদক ছেলেরা মানে একদম নেশাগ্রস্ত বেশি হয়ে যাচ্ছে এখানে।
মাদক বলতে তো হচ্ছে, হ্যাঁ ও তো হচ্ছে,
মানে কেন বাড়ছে কেন এটা? যুবটা ধ্বংস হচ্ছে
এটা বাড়ছে নিজের নিজের মনের গতিকে।
না, কোথাও তো প্রশাসন আটকাতে পারে যদি কোথাও হিরোইন আসে, আমি কথাই বলছি, যদি হিরোইন আসছে কোথা থেকে বা সেটা তো প্রশাসন আটকাতে পারে, চাইলে তো পারে না, সব তো তারাই, তাদের তাদের হাতেই ক্ষমতা।
প্রশাসনের খবর বলতে পারছি না আমরা।
এখানে কি মনে হচ্ছে না যে যুবক সমাজটা ধ্বংসের পথে যাচ্ছে?
ধ্বংস তো হচ্ছে, এবার প্রশাসনের উচিত এগুলো আটকানোর জন্য আমরা আবেদন করছি প্রশাসনের কাছে।
আপনার নাম কি?
আমার নাম মানজারুল শেখ।
আবাস যোজনা পেয়েছেন?
আমি পাইনি।
আপনার বাড়িতে কেউ বার্ধক্য ভাতা পায়?
না, কেউ পাইনি।
বয়স হয়েছে কেউ?
না, বয়স হয়নি এখনো।
বয়স হয়েছে। আর তারপরে এই কন্যাশ্রী রূপশ্রী পাচ্ছে?
না, এখনো কেউ পাইনি, সব বাচ্চা এখনো।
সরকার হিসেবে কি পেয়েছেন এখন অব্দি?
সরকারি হিসাবে এখনো আমরা কিছুই পাইনি গো। সরকারি যে এইসব রেশন ফেশন এইসব দেয়, তাছাড়া আমরা কিছু পাইনি।
সেরকম কিছু পান না। এলাকা জুড়ে আমরা আহ, খবর পেলাম, যেটা শুধু জানতে পারছি যে এলাকায় ড্রাগস হিরোইন ছেলেরা সেবন করছে, এতে করে যুবক সমাজ কি ধ্বংস হচ্ছে?
অবশ্যই ধ্বংস হচ্ছে, এটা পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, এটা দেখা দরকার। এবার দেখা বলতে এখানে আপনার টপ টু বটম সব ঘুষ খাইয়ে রেখে দিয়ে যাবে বর্তমানে। যেখানে আটকানোর জন্য আসলেও হয়তো কিছুদিন আটকালো, আবার ছাড় পেয়ে গেল। যাদের ধরা পড়ে, যারা ড্রাগস নিয়ে হালেই ধরা পড়েছে আমাদের পলাশিতেই, পলাশি আরপির অফিসাররা ধরেছিলেন কিছু জনকে।
এই চাঁদপাড়া নাকি একটা এলাকা আছে বলে এখানে নাকি খুব বেশি চলছে বলছে।
তারা এখন তো এখানে এলাকা আছে আপনার, হ্যাঁ এলাকায় আছে নলদা বলে একটা গ্রাম আছে, চাঁদঘর, পাশাপাশি আমাদের পাশের ব্লক হচ্ছে ওটা, তো ওখানেই একটু এইসবের চাষবাসটা একটু বেশি।
হ্যাঁ, হুম। চাষবাস হয়।
চাষবাস বলতে ওরা ব্যবসা করে অ্যাকচুয়ালি, জানি না কি করে, আমরা অতটা খোঁজ নেই, কিন্তু ওই দিকটাতেই পাওয়া যায় যখন যখন তখন পুলিশ।
তো আমাদের কাছে সূত্র মারফত খবর আছে যে ওই দিকটা একটু বেশি সব ব্যবসাগুলো করছে এবং ছেলেরা এগুলো করে, তো পুরো এলাকায় ছড়িয়ে যাচ্ছে।
একদম ঠিকই শুনেছেন। হ্যাঁ, ছড়িয়ে যাচ্ছে। এবার এগুলো তো আমরা আটকাতে পারি না, এটা পুলিশ প্রশাসন যথেষ্ট চেষ্টা করছে, কিছু কিছু সৎ অফিসার তো আছে সব জায়গাতেই, কিন্তু ওরা যারা ব্যবসা করে তাদের তো আপনার এটা তো দু এক টাকার ব্যবসা নয়, কোটি কোটি টাকার ব্যবসা। টপ টু বটম টোটালটাই ওরা পয়সা খাইয়ে এমন রেখে দিচ্ছে যে আপনি হয়তো উপর থেকে পুলিশ আসার আগে নিজের তলা পুলিশ খবর দিয়ে দিচ্ছে যে যাচ্ছে, এরকম ব্যাপার। আমরা চাই এটা এটা নির্মূল হোক।
সেটিং সেটিং।
হ্যাঁ, সেটিং চলছে, অবশ্যই সেটিং চলছে।